প্রিয় দর্শক, বিশ্ব দেবদেবী মোটিভেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনার নিজের লোকেই যদি আপনার শত্রু হয়, তখন আপনি কি করবেন? কিছুই বুঝতে পারছেন না। কানে হেডফোনটি লাগিয়ে এই অডিওটি মনোযোগ দিয়ে শোভন করুন। এটি গীতার প্রথম অধ্যায়, বিষাদ যোগ। একদম সহজ বাংলা ভাষায় আপনাদের সামনে পরিবেশন করলাম। আপনার সমস্ত সমস্যার সমাধান এখানেই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চাইলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। ভগবদ্ গীতার প্রথম অধ্যায়। ভগবদ্ গীতা একটি পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ, যা বিশ্ব সাহিত্যের সবচেয়ে প্রভাবশালী রচনাগুলির মধ্যে একটি বলে বিবেচিত হয়। মহাভারতের অংশ হিসাবে এটি যোদ্ধা অর্জুন এবং তার সারথি কৃষ্ণের মধ্যে সংলাপ হিসাবে প্রকাশিত হয়। ভগবদ্গীতার প্রথম অধ্যায় দৃশ্যটি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ঘটে, যেখানে দুটি শক্তিশালী সেনাবাহিনী পাণ্ডব এবং কৌরব যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। পাণ্ডব পক্ষের একজন গুরুত্বপূর্ণ যোদ্ধা অর্জুন হঠাৎ নিজেকে সন্দেহ এবং দুঃখে পূর্ণ দেখতে পান। এই গুরুত্বপূর্ণ মুহূর্তে বিপরীত পক্ষের নিজের পরিবারের সদস্যদের সাথে যুদ্ধ করার কথা ভেবে তিনি ব্যথিত বোধ করেন। ফলস্বরূপ অর্জুন এই নৈতিক সংকটের সময়ে নির্দেশনার জন্য তার সারথি কৃষ্ণের দিকে ফিরে যান। কৃষ্ণ অর্জুনকে যোদ্ধা হিসেবে তার কর্তব্যের কথা স্মরণ করিয়ে দিয়ে উত্তর দেন। ধর্ম, ধার্মিকতা রক্ষা করা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ এবং এই যুদ্ধ অর্জুনের কর্তব্যের একটি অপরিহার্য অংশ। কৃষ্ণ ব্যাখ্যা করেন যে অর্জুনের দায়িত্ব হল ন্যায়ের জন্য লড়াই করা, যদিও এতে পরিবারের সদস্যদের সাথে যুদ্ধ করতে হয়। উপরন্তু কৃষ্ণ শাশ্বত আত্মার ধারণাটি উপস্থাপন করেন, অর্জুনকে বলেন যে আত্মা কখনো মরে না, এটি কেবল এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। কর্তব্য এবং আসক্তির দ্বন্দ্ব। যদিও কৃষ্ণ তার পরামর্শ দেন, অর্জুন দ্বিধাগ্রস্ত থাকেন। আত্মীয় স্বজনদের হত্যার চিন্তা তাকে গভীরভাবে পীড়া দেয়। অর্জুনকে আশ্বস্ত করার জন্য কৃষ্ণ ব্যাখ্যা করেন যে শরীরের প্রতি আসক্তি ক্ষণস্থায়ী আর আত্মা চিরন্তন। অধিকন্তু তিনি জোর দিয়ে বলেন যে ফলাফলের প্রতি আসক্তি ছাড়াই কাজ করাই মুক্তির প্রকৃত পথ, মোক্ষ। কর্তব্য এবং বিচ্ছিন্নতার শিক্ষা। গীতা কর্তব্য, নীতি এবং আত্মার শাশ্বত স্বভাব সম্পর্কে মূল্যবান শিক্ষা প্রদান করে। প্রথমত, এটি আমাদের সাফল্য বা ব্যর্থতার সাথে সংযুক্ত না হয়ে জীবনের ভূমিকা অনুসারে কাজ করার জন্য উৎসাহিত করে। যখন আমরা আমাদের কর্মকে ধর্মের সাথে সামঞ্জস্য করি, তখন আমরা কঠিন পরিস্থিতিতেও শান্তি এবং পরিপূর্ণতা খুঁজে পেতে পারি।
দ্বিতীয়ত, এই অধ্যায়টি শিক্ষা দেয় যে জীবন প্রায়শই আমাদের এমন এক সন্ধিক্ষণে নিয়ে যায়, যেখানে কঠিন সিদ্ধান্ত নিতে হয়। ঠিক অর্জুনের মতো, আমরাও হয়তো অভিভূত বোধ করতে পারি। তবুও, আমাদের আবেগকে আমাদের বিচারবুদ্ধিকে মেঘলা হতে দেওয়া উচিত নয়। আমাদের কর্তব্য এবং নৈতিক দায়িত্বের উপর মনোনিবেশ করে আমরা এই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে পারি। অধ্যায় এক থেকে ব্যবহারিক প্রয়োগ। ভগবদ্ গীতার প্রথম অধ্যায় প্রাপ্ত জ্ঞান আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে, যার মধ্যে রয়েছে ব্যক্তিগত বৃদ্ধি এবং পেশাদার বিকাশ। এই শিক্ষাগুলিকে একীভূত করার কিছু উপায় এখানে দেওয়া হল। তোমার লক্ষ্যের প্রতি মনোযোগী থাকো। কৃষ্ণ অর্জুনকে একজন যোদ্ধা হিসেবে তার কর্তব্যের প্রতি মনোযোগী হতে স্মরণ করিয়ে দেন। একইভাবে, আমাদের জীবনেও আমাদের লক্ষ্যের প্রতি নিবেদিত প্রাণ থাকতে হবে, এমনকি যখনই চ্যালেঞ্জের মুখোমুখি হই। মনোযোগী থাকার মাধ্যমে আমরা বাধা অতিক্রম করতে পারি এবং সাফল্য অর্জন করতে পারি। নৈতিক মূল্যবোধ সমুন্নত রাখুন। অর্জুনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব কর্তব্য এবং নৈতিকতার মধ্যে লড়াইকে তুলে ধরে। প্রায়শই আমরা একই রকম দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন হই, তবে আমাদের মূল্যবোধে দৃঢ়ভাবে দাঁড়িয়ে এবং যা সঠিক তা করে আমরা সততা এবং আত্মসম্মান গড়ে তুলি। পরিবর্তনকে আলিঙ্গন করুন। কৃষ্ণ ব্যাখ্যা করেন যে মহাবিশ্ব চক্রাকারে চলছে, ক্রমাগত সৃষ্টি এবং ধ্বংসের মধ্য দিয়ে যাচ্ছে। একইভাবে, আমাদের জীবনে পরিবর্তনকে গ্রহণ করলে আমরা পরিবর্তনের মধ্য দিয়ে বেড়ে উঠতে পারি। বৃহত্তর কল্যাণের সেবা করুন। কৃষ্ণ অন্যের কল্যাণের জন্য কাজ করার গুরুত্বের উপর জোর দেন। বৃহত্তর কল্যাণের সেবা করা, তা সে সমাজসেবার মাধ্যমে হোক বা দয়ার মাধ্যমে, আমাদের জীবন এবং আমাদের চারপাশের জীবন উভয়কেই সমৃদ্ধ করে। তোমার আবেগ নিয়ন্ত্রণ করো। অর্জুন দুঃখে আচ্ছন্ন, কিন্তু কৃষ্ণ তাকে তার আবেগ নিয়ন্ত্রণ করার জন্য অনুরোধ করেন। আমাদের আবেগগত প্রতিক্রিয়াগুলিকে আয়ত্ত করার মাধ্যমে আমরা আরও ভালো সিদ্ধান্ত নিতে পারি এবং চাপের সময়ে শান্তি বজায় রাখতে পারি। জীবনে তোমার স্থান গ্রহণ করো। কৃষ্ণ অর্জুনকে আত্মা এবং মহাবিশ্বের শাশ্বত প্রকৃতি সম্পর্কে শিক্ষা দেন। এই বৃহত্তর কাঠামোতে আমাদের স্থান গ্রহণ করলে নম্রতা এবং কৃতজ্ঞতা গড়ে তোলা সম্ভব হয়। ভগবদ্ গীতার প্রথম অধ্যায় থেকে সারসংক্ষেপ পডকাস্ট। ভগবদ্ গীতার এই অধ্যায়টি কঠিন সিদ্ধান্ত বা জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া যে কারো জন্য গভীর জ্ঞান প্রদান করে।
এটি আমাদের কর্তব্য পালনের গুরুত্ব, আমাদের নৈতিক মূল্যবোধের প্রতি সত্য থাকা এবং নিজের এবং মহাবিশ্বের প্রকৃতি গ্রহণ করার শিক্ষা দেয়। এই শিক্ষাগুলি নিয়ে চিন্তা করার মাধ্যমে আমরা জীবনে আমাদের ভূমিকা সম্পর্কে আরও স্পষ্টতা অর্জন করতে পারি এবং প্রতিকূলতার মুখে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারি। প্রথম অধ্যায় থেকে প্রাপ্ত শিক্ষাগুলি প্রয়োগ করলে আমাদের লক্ষ্যের প্রতি মনোযোগী থাকতে, আমাদের সততা বজায় রাখতে এবং জীবনের অনিবার্য পরিবর্তনগুলিকে আলিঙ্গন করতে সাহায্য করে। অধিকন্তু, বৃহত্তর কল্যাণের সেবা করা, আমাদের আবেগকে আয়ত্তে আনা এবং মহাবিশ্বে আমাদের স্থান বোঝা শান্তি এবং ব্যক্তিগত বিকাশের চাবিকাঠি। পরিশেষে, এই অনুশীলনগুলি অনুসরণ করে আমরা অভ্যন্তরীণ পরিপূর্ণতা এবং নিজেদের এবং আমাদের চারপাশের জগৎ সম্পর্কে গভীর ধারণার কাছাকাছি চলে যাই। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন যদি আমরা শ্রবণ করতে পারি, তাহলে আমাদের জীবনের সমস্ত সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।